মাননীয় এমপি মহোদয় ও ডেপুটি স্পিকার, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনাকে ধন্য করেছেন মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, আলহাজ মাওলানা এ বি এম তবিবুর রহমান, হযরত মাওলানা মোহাম্মদ দিলওয়ার হোসেন ফারুকী সাহেব, হযরত মাওলানা রিজাউল করিম খান সাহেব, মুফতি মাওলানা মোহাম্মদ আবুল বাশার জিহাদি সাহেব। সকল আলোচকের আলোচনা আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের ময়দানের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামে আমার পরে যিনি কথা বলবেন, মেদিনীপুর ভারত থেকে আগত পীরে কামেল সৈয়দ আলী আসগর পীর সাহেব, আল্লাহর গোলাম, আল্লাহর প্রিয় বান্দা, আপনাদের সামনে আমার পরে কথা বলবেন ইনশাআল্লাহ। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট্ট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের।